ল্যাপটপে কোরআন ওপেন করে রেখে অন্য কোনো কাজ করা যাবে কিনা? ল্যাপটপে, মোবাইলে বা আইপ্যাডে কোনো ডিভাইসে কোরআনে কারিম ওপেন করে রেখে কোনো অ্যাপ থেকে বা অনলাইন থেকে আপনি কোরআনে কারিম ওপেন করে রেখে অন্য কোনো কাজ করলে সেটি জায়েজ হবে। প্রথমত কোরআনে কারিমের প্রতি অবমাননা হয়, অসম্মান হয়, শিষ্টাচার পরিপন্থী হয় এমন কোনো কাজ করা যাবে না। সেটা আপনি ল্যাপটপে করেন আর সরাসরি করেন। এখন যদি কোরআনে কারিমের অ্যাপ খুলে রেখে আপনি এটা গুনাহের কাজ করছেন, তাহলে সেটা তো অবশ্যই কোরআনের প্রতি অবমাননা এবং অসম্মান। কিন্তু কোরআনে কারিমের অ্যাপ খুলে রাখছেন, সুবিধা অনুযায়ী সেটা তেলাওয়াত করছেন আর ফাঁকে ফাঁকে অন্য কাজ করছেন, অথবা আপনি তেলাওয়াত করতে করতে অন্য কাজ করলেন, অন্য কাজ শেষ করে আবার তেলাওয়াতে মনোযোগী হচ্ছেন, তো এই অবস্থাতে ল্যাপটপের কোরআন বন্ধ করাটা আবশ্যক নয়, কারণ এটা কোরআনের আদবের খেলাফ হয়ে যাচ্ছে, বাট সেরকম নয়। কিন্তু সাধারণত যখন আমাদের অফলাইনে কোরআন আমরা পড়ি, তখন কোরআন খুলে রেখে এদিক সেদিক গেলে সেখানে আপনার নানাভাবেই কোরআন অসম্মানিত হতে পারে। বাচ্চাদের হাতে পড়ে সেটা ছিঁড়তে পারে বা কোনো ময়লা পড়তে পারে, এরকম নানাবিধ কারণ থাকে। অনেক সময় দেখতেও জিনিসটা দৃষ্টিকটু হয়, সেই কারণে সেটাকে অনেকে আদবের খেলাফ বলেছেন। মোদ্দা কথা হলো যে আপনি অনলাইনে হোক আর অফলাইনে হোক কোরআনে কারিমের প্রতি অসম্মান হয় বা কোরআনে কারিমের প্রতি অবমাননা হয়, কোরআনের কোনো প্রকার অসম্মানের কারণ হতে পারে, সেরকম বিষয়গুলো যেন না থাকে সে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে। আর এর বাইরে কোনো বিষয় এমন কোনো কথা নেই যে খোলা রাখলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, এমন কোনো কথা নেই। খোলা রাখলে যদি কোরআন অসম্মানিত হতে পারে মনে হয়, তাহলে সেক্ষেত্রে খোলা রাখবেন না, বন্ধ রাখবেন।